আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমি ভার্সিটিতে চলে আসলাম। শহীদ মিনারে ফুল দেব এবং সবাই ফুল দেবে, তাদেরকে আপনাদের মাঝে উপস্থাপন করব। আমি চলে গেলাম ভিতরে। বন্ধুরা, এটা আমাদের রাজশাহী ভার্সিটি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টা অনেক সুন্দর। আপনারা যারা যারা আমাদের এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন কিংবা এসেছেন তারা বলতে পারবেন কত সুন্দর। দেখেন ভিতরটা কত সুন্দর, দেখলেই মন জুড়িয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন আমরা সামনের দিকে যাই। মূল উদ্দেশ্য আমাদের শহীদ মিনারে যাব। সবাই যাচ্ছে, দেখেন কত মানুষ শহীদ মিনারে। আমি আপনাদেরকে প্রথমেই শহীদ মিনারটা দেখানোর চেষ্টা করছি, এরপরে আরও ভালো করে আপনাদেরকে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, এবার চলে আসলাম আরেকটু কাছে। এখানে হাজার হাজার মানুষ সকালে চলে এসেছে ফুল দিতে। আমিও চলে আসলাম ফুল দিতে। উপরে ওঠা নিষেধ, যারা ভিআইপি পারসন তারা শুধু উপরে উঠবে, বাদবাকি কেউ উপরে উঠতে পারবে না। এখন আমি আপনাদেরকে আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, বিভিন্ন হল থেকে সবাই আসছে ফুল নিয়ে এই শহীদ মিনারে দিতে। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই দিবসে
আমাদের সবাইকে একত্রিত করে এই শহীদ মিনারে, কারণ এই দিনে আমরা সবাই এই শহীদ মিনারে ফুল দিতে আসি।
আমরা চাই সবাই আমরা এই দেশকে মনে রাখব। ঠিক আছে বন্ধুরা, এতক্ষণ ভিডিও করলাম, আমি যদি ক্যামেরার সামনে না আসি তাহলে কি হয়? তাই চলে এলাম একটু সময়ের জন্য আপনাদের মাঝে। ঠিক আছে, এরপরে আবার আমি চলে যাব আপনার শহীদ মিনারের ভিডিও নিয়ে। এর ফাঁকে আরেকটা কথা বলি, অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।